রাজধানীর বিভিন্ন এলাকার জলাশয়গুলি পরিচর্যার অভাবে দিনে দিনে নর্দমায় পরিণত হচ্ছে। এমনই একটি উদাহরণ হল নাগেরজোলা স্থিত যে পুকুরটি রয়েছে সেই পুকুরটি। মঙ্গলবার পৌর নিগমের মেয়র দীপক মজুমদার এই পুকুর পরিদর্শনে যান। পাশাপাশি উপস্থিত ছিলেন পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, কর্পোরেটর সহ অন্যান্য আধিকারিকরা। এদিন মেয়র জানান, রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্বাচনের আগেই এলাকার জনগণকে কথা দিয়েছিলেন পুনরায় সরকার গঠনের পর আগরতলা পৌর নিগম পরিত্যক্ত পুকুরটি সংস্কার করিয়ে দেবে এবং তার নিরিখেই এই পরিদর্শন।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নির্বাচনের আগেই উনি এই এলাকাবাসীকে কথা দিয়েছিলেন, আমাদের সরকার পুনরায় প্রতিষ্ঠিত হওয়ার পর এবং আগরতলা পৌর নিগম দায়িত্ব নিয়ে কাজটা করবে, সংস্কার করবে। আমরা আগরতলাতে সমস্ত যে সকল এসব পুকুরগুলি যেটি পরিত্যক্ত ছিল, ব্যবহার অযোগ্য বা পরিবেশ দূষণ করে, সেই পুকুরগুলিকে আমরা সংস্কার করে রাস্তা নির্মাণ করে বিউটিফিকেশনের মাধ্যমে মানুষকে ব্যবহার করার জন্য তৈরি করা হচ্ছে। এই নাগেরজলা পুকুরটা দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর ধরে এই এলাকার লোকের একটা সমস্যা এবং চাহিদা ছিল এটাকে সংস্কার করার। তা আমাদের পৌর নিগম, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের যিনি কর্পোরেটর আছেন ওনার সমস্ত সহযোগে এবং আপনাদের এইখানে যে ক্লাব, মডার্ন ক্লাব বা এই এলাকার যারা আছেন প্রত্যেকের সহযোগিতা আমরা চাইছি এটা দ্রুত সংস্কার করে আপনাদের ব্যবহার করার জন্য দেওয়ার জন্য। সেক্ষেত্রে আমি বলবো যে এলাকার লোকের সহযোগিতা চাই, কারণ সরকারি হোক বেসরকারি হোক যে কোনো কাজে এলাকার লোকের সার্বিক সহযোগিতা অত্যন্ত প্রয়োজন। আমাদের ইঞ্জিনিয়াররা দক্ষ, তারা কাজ করবেন, কোয়ালিটি মেনটেন করবেন। আমাদের কমিশনার সাহেব আমাদের সঙ্গে আছেন, উনিও কাজ তদারকি করেন। আগরতলা শহরকে নতুনভাবে সাজানো আমরা চেষ্টা করছি, তারই অঙ্গ হিসেবে এই নাগেরজলা পুকুর, আমরা সমস্ত পুকুরগুলি, সমস্ত পার্কগুলি যেগুলি ব্যবহার করা ছিল না, যেটি অবহেলা ছিল, মেনটেন্যান্স করা হয়নি, আমরা রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা আগরতলাকে নতুনভাবে সাজানোর চেষ্টা করছি। শুধু আপনাদের সহযোগিতা চাই এবং এটা আমি বলবো এটা একটা দৃষ্টান্ত হবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এটা বলে গেছেন এবং ওনার হাত দিয়ে আমরা উদ্বোধন করবো কিছুদিনের মধ্যে। আমরা চেষ্টা করবো আপনার সহযোগিতা করবো।
আচ্ছা, বর্ষার মরশুম আসছে, আগরতলা পৌর নিগম কতটা প্রস্তুত রয়েছে?
না, এটা তো আমাদের একটা রুটিন ওয়ার্ক। বর্ষা না থাকলেও নিকাশি ব্যবস্থা প্রতিদিনই প্রতিনিয়তই আমরা প্রতিটি অলি গলির ড্রেন আমরা নিয়মিত পরিষ্কার পরিষ্কার করছি। যেহেতু বর্ষার সময় বেশি বর্ষা হলে কিছুটা জল জমার এটা থাকে কোনো কোনো জায়গায়, তো এইগুলি আমরা আস্তে আস্তে আস্তে, আগে আগরতলা শহরে যেভাবে জল জমতো অল্প বৃষ্টিতে, এখন বেশি বৃষ্টিতে কিন্তু সেই জায়গাতে সেই জলটা থাকে না। কারণ কি, আমাদের পৌর নিগম, আমাদের সরকার আসার পর দুই হাজার আঠারো পর থেকে আগরতলা শহরকে নিকাশি ব্যবস্থা অনেক উন্নয়ন করা হয়েছে এবং আগামী দিনে আমরা পার্মানেন্টলি যাতে শহরে কোথাও জল না জমে সে ব্যবস্থা করছি।
পাশাপাশি নাগেরজলা এলাকায় একটি সরকারি জায়গা বহুদিন ধরে জবরদখল করে রেখেছে স্থানীয় কিছু ব্যবসায়ীরা। সেই জায়গাটি পুনরুদ্ধার করার উদ্দেশ্যে সরকার রাজ্যের জনগণের উন্নয়নে ব্যবহার করার জন্য এদিন মেয়র জায়গাটি পরিদর্শন করেন। শহরের উন্নয়নের জন্য, জনগণের উন্নয়নের জন্য রাজ্যের সরকার সবসময় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে মেয়রের অভিমত। নিজস্ব প্রতিনিধি, এশিয়ান টাইমস।